শুভ অপরাহ্ন, জাতীয় জরুরি সেবা 999 থেকে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
প্রতিদিন চলার পথে নানাভাবে দুর্ঘটনার শিকার হয় মানুষ। জরুরি প্রয়োজনে সেবা পেতে 2017 সালের ডিসেম্বরে চালু হয় জাতীয় জরুরি সেবা 999। এ নম্বরে কল করে প্রয়োজনে যেমন পাওয়া যাচ্ছে সহযোগিতা, তেমনি প্রতিনিয়তই আসছে অপ্রয়োজনীয় কল। অনেকেই ফোন করছেন কৌতূহলী হয়ে, আবার কেউ কেউ ভয় দেখাতে ফোন দিচ্ছেন এ নম্বরটিতে। চলতি বছরের অক্টোবর মাসের ঘটনা। বরিশালের চরকাউয়া ইউনিয়নে বিপদ থেকে বাঁচতে ভোররাতে পুলিশের সাহায্য চেয়ে 999-এ কল দেন এক ব্যক্তি। ফোন পেয়ে দোকানের ভেতর আটকে পড়া ব্যক্তিকে সাহায্য করে পুলিশ। উদ্ধারের পর জানা যায়, দোকানটিতে চুরি করতে আসলে আশেপাশের লোকজন টের পেয়ে যায়। তাই গণপিটুনির হাত থেকে বাঁচতে 999-এ ফোন দিয়ে পুলিশের সহায়তা চান সে ব্যক্তি। 2020 সালের ডিসেম্বরে রামপুরা থেকে জরুরি সেবায় কল দেন এক মা। কথা বলতে চান পুলিশের সাথে। কারণ হিসেবে জানান, ছেলে ভাত খেতে না চাওয়ায় ভয় দেখাতে চান পুলিশকে দিয়ে। পুলিশের তথ্য বলছে, প্রতিনিয়তই ঘটছে এমন অপ্রীতিকর ঘটনা। এ তালিকায় পিছিয়ে নেই প্র্যাঙ্ক কলের সংখ্যাও। জরুরি সেবায় মজার উদ্দেশ্যে ফোন দিয়ে কথা বলতে চান নারী কর্মীদের সাথেও। বিনামূল্যে সেবা নেওয়ার সুবিধা থাকায় মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেলে রিচার্জ চান কেউ কেউ। কিছু কিছু সেবাগ্রহীতা আবার কোনো কারণের পরোয়া করেন না, ফোন দিয়ে বসে থাকেন চুপচাপ। বারবার কারণ জানতে চাওয়া হলেও কোনো শব্দ আসে না, আবার ফোন কাটেনও না। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী জরুরি সেবায় এ ধরনের কলের সংখ্যা সবচেয়ে বেশি। দেশের জাতীয় স্বার্থে নেওয়া এই উদ্যোগকে অপ্রয়োজনীয় কাজে ব্যবহার করাকে শিক্ষা সচেতনতার অভাব বলছেন বিশেষজ্ঞরা। মেহেদী হাসান, সময় সংবাদ।